হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sonali Mahato official. তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমি সাজুগুজু হয়ে রেডি হয়ে গেছি। আর আমি সচরাচর মাথায় কোনো হেয়ারস্টাইল করি না, তো দেখতেই পাচ্ছ আজকে খুব সুন্দরভাবে সাজুগুজু করে রেডি হয়েছি। কারণটা কি? কারণ আজকে মেলায় ঘুরতে হবে খুব ভালোভাবে। তো আমার এই এক্সাইটমেন্টে জল ঢেলে দিল এই বৃষ্টিটা। বৃষ্টিটাকে এনি টাইম হতেই হবে, যে কোনো টাইমে, সে তুমি যেখানেই যাও না কেন। তারপরে রাস্তায় যেতে যেতে মা বললো, এখানে তো পার্লারটা, চল একটু পার্লারে ঢোকা যাক, আর আমি ভুরু প্লাক করবো। তো আমি বললাম ঠিক আছে চলো। আমি করি না সচরাচর ভুরু প্লাক, তো মা বললো চল আমার সাথে। তো আমি গেলাম। আর আমার যাওয়ার একটা কারণ আছে, কারণ যে যিনি ভুরু প্লাকটা করছেন তাকে আমার মা অনেকদিন ধরেই চেনে আর কি, মানে ওর কাছকে বেশি যায়। তো তিনি নাকি একদিন বলেছিলেন যে তোমার মেয়েকে নিয়ে আসবে দেখবো। বলেছিল যে আমি এরকম প্রোগ্রাম করি, শুটিং করি, তো বলেছিল যে নিয়ে আসবে দেখবো। তো সেই সূত্রে গেলাম আমি। হ্যাঁ, এমনি তো যাই আমি। তারপর আর কি মা ভুরু প্লাক করছে আর আমি কী করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। কিন্তু এরপরে যেটা হলো সিরিয়াস, এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। এই যে দেখতে পাচ্ছ কি হবে এখন আমার সাথে, তোমরা সেটা বুঝতে পারছো। সত্যি আমি না কোনোদিন ভাবিনি যে আমিও কোনোদিন ভুরু প্লাক করবো। কারণ এটা না মানে আমার কাছে একটা অন্য রকম। আমি আসলে মানে কোনো এক যেদিন ফার্স্ট কান ফুঁড়িয়েছিলাম না, সেদিন আমার যতটা যন্ত্রণা হয়েছিল, সেদিন থেকে আমি ভেবে নিয়েছি আমার মুখের ওপর আমি আর কোনো টর্চার সহ্য করবো না, আর ভুরু প্লাক তো করবোই না ভেবেছিলাম। আর আমার ভুরু প্লাক করার যে এমন না যে আমার খুব দরকার, মোটা ভুরু বাজে দেখা, এমনটা না। আমার যেটা আছে সেটা ঠিক আছে, আমার সেরকম মনে হয় না। কিন্তু সেদিন মায়ের যেই ভুরু প্লাকটা হয়ে গেছে, সেকে বলছে নে তুই বস। আমি বললাম আমি বসবো না, কারণ তুমি তো জানো যে আমি ভুরু প্লাক করি না, আমার ভাল লাগে না। তো বললো না করে না, তো এরম ছুটে যাচ্ছিস, এরম বাজে দেখাই, হ্যান দেখাই ত্যান দেখাই, মানে আমি জানি বেশি না না করলে সবার সামনে বকাবকি শুরু করে দেবে, আর চুপচাপ ওই জন্য আমি বসে পড়লাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছি মুখের অবস্থা, আমি যাই করি এখন জানি আমার <laughs> বসে পড়েছি মানে আমাকে আর কোনো মতেই ছাড়বে না। তো যাই হোক, এত পরিমাণ লাগছে মানে বলার নেই। ভুরু প্লাক করলে যতটা পরিমাণ লাগে আমি না সিরিয়াস জানতাম না, এমন লাগছে না যেমন সেই গায়ে থেকে আমার একটা একটা লোম ছিঁড়ে নেওয়া হচ্ছে, এরম লাগছে আমার। এমনিতে তোমরা সবাই জানোই যে আমার ভুরুই বেশি চুল নাই, কিন্তু তাও যখন এরমভাবে তুলছে না তখন মনে হচ্ছে যেমন না বাবা আমার ভুরুয় অনেকগুলোই চুল আছে, নয়তো এত পরিমাণ কেন লাগবে যদি নাই বা ভুরুই চুল আছে আমার। তারপর একটা ভুরু যে হয়ে গেল, এমন মন যাচ্ছিলো যে আমি এখান থেকে পালাই, অনেক হয়েছে আমার মুখের ওপরে টর্চার, হার নয়। কিন্তু একটা করে যদি এখানে পালাই, আমার মা যদি রাস্তায় ধরতে পারে আমাকে রাস্তায় মানে উদুম দেবে আমাকে, বলার নেই সেটা আর। তখন আমি বললাম যে মা তুমি কী করে এতটা সহ্য করো। মা, আমার মা প্রায়ই যায় ভুরু প্লাক করতে, একটু সামান্য চুল বেরিয়ে গেলে চলে যায়। কারণ মা বললো যে তুই প্রথমবার করছিস ওই জন্য তোর বেশি লাগছে, আর বেশি চুল হয়ে গেলে নাকি আরও লাগে। তো আমি ভাবলাম প্রথমবার, আমি ভাবছি আমার এত পাতলা ভুরু তাতেই আমার এত পরিমাণ লাগছে, তাও যাদের প্রচুর ঘন পুরো কালো ভুরু তাদের মানে কি হারে লাগে বাবা।
উফ, তারপর অনেকক্ষণ পরে আমার দুটো ভুরুই কমপ্লিট। তোমরা এখন হয়তো ভাবছো যে আমাকে অনেকটা রিল্যাক্স লাগছে আর অতটা লাগছে না, কিন্তু না, এখন আরও বেশি লাগছে আমার। কারণ ওই ভুরুর ওই দু পাশটা এত জ্বালা জ্বালা করছে, চিনচিন চিনচিন করছে আর গরম হয়ে আছে। আমি তো বারবার শুধু ভুরুটাই হাত দিচ্ছি, কারণ এতটা পরিমাণ গরম হয়ে গেছিলো আর চিনচিন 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 করছেই। তারপর আর কি আমার সাথে যা হওয়ার তা হয়ে গেল, কিছু করার নেই আর। তারপর হেঁটে হেঁটে পৌঁছে গেলাম মেলা। আর যে বাজারটায় পার্লারটা ছিল সেই বাজারটাই মেলাটা হচ্ছিলো, তো ওই জন্য আর বাইকে চাপলাম না, শুধু হেঁটে হেঁটেই চলে গেলাম মেলার এখান। আমি না সিরিয়াস এরকম কোনো দিন ভাবিনি যে মেলা দেখতে যাওয়ার সময় আমাকে ভুরু প্লাক করতে হবে। আসলে কোনো দিনই আমার ওইসবে ইন্টারেস্ট ছিল না, কারণ আমার ভুরুই এমন না যে অনেক চুল, মানে অন্যরকম লাগে, কিন্তু আমার ভুরুই <laughs> একেবারেই চুল নেই, সেটা তোমরা জানোই। ভিডিও এমনি শর্ট ভিডিওতে একদমই দেখায় না, তো ওই জন্য আমি অতটা গ্রাহ্য করি না। তো মেলায় ঢোকার পরেই যেটা নজর কাড়লো সেটা হচ্ছে জামা দোকানটা। তো ঢুকেছি যখন একটা না একটা জামা তো নিয়ে আসবো, এই যে হাত বাড়াতে শুরু করে দিয়েছি অলরেডি আমি।
তারপর আর কি দোকানটার ভেতরে ঢুকে গেলাম। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন রকম জামা আছে, তোমরা যেটা খুশি নিতে পারো। ঢুকে এই যে দেখা দেখি আমি সব কিছু শুরু করে দিলাম। সত্যি প্রত্যেকটা জামাই আমার ওয়াও লাগছিলো, প্রত্যেকটা। তারপর কি ওই ড্রেসটা দোকান থেকে বেরিয়ে পড়লাম। এবারে কিছু খেতে হবে, অনেক ঘোরাঘুরি হলো, অনেক কিছু হলো, এবারে কিছু একটা খেতে হবে। তো কি খাওয়া যায়, কি খাওয়া যায়? তো এই যে ভেলপুরি দোকানে এসে আমার মা লাইন দিয়ে দিয়েছে, আমার আর মায়ের যেটা অল টাইম ফেভারেট। আর এখানে দেখতেই পাচ্ছ চোখ এত পরিমাণ জ্বালা করছে, আমি না ঠিকঠাক তাকাতে পারছি আর না কিছু। আর এই যে এখানে ভেলপুরি খাওয়া স্টার্ট করে দিয়েছি। এখানে ভেলপুরিটা অতটা খাস লাগেনি যতটা অন্য মেলায় লাগে, সিরিয়াস অতটা ভালো লাগেনি। তো সেদিনে আমি খেয়েছিলাম, আর বাকি দিন যতদিন গিয়েছিলাম আমি ভেলপুরি বাদে সবই খেয়েছিলাম। ভেলপুরি খাওয়া হয়ে যেতেই আমি চলে গেলাম আমার ফেভারেট খাবার মোমো। মা অতটা মোমো খায় না, খাই বলতে আমি। তারপরে কি খাওয়া স্টার্ট করে দিলাম। আর এই যে মা গপ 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 খাচ্ছে। তারপর অনেক খাওয়া দাওয়া হলো। চলো এবারে কিছু কেনাকাটা করা যাক। একটা তো ড্রেস কিনলাম, এবারে দেখি সেরকম যদি কিছু পছন্দ হয়। আমার একটা প্রবলেম আছে, মেলায় বা আমি যেখানেই যাই, ধরো একটা কোনো দোকানে গেছি, তো যতগুলো জিনিস টাঙানো আছে বা আমাকে যতগুলো জিনিস বের করিয়ে দেখিয়েছে, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। তো আমার সেরকম টাইমে এমন হয় আমি কোনোটা ডিসাইড করতে পারি না যে কোনটা ভালো। আমাকে যদি 10 ঘন্টা এখানে দাঁড় করিয়েও রাখে না, আমি তাও বাছতে পারবো না যে কোনটা ভালো। আমার মেলায় গেলেও আমার সাথে ওরকম হয়, আর দোকানে ওই সব থেকে সুন্দর সুন্দর জিনিসগুলো যদি আগে সামনে রেখে দেয় আমার ওই রকমই হয়। আর মেলায় গেলে তো বলা নেই, মায়ের গাল খেয়ে খেয়ে ঘুরে আসতে হয়। তো মেলায় আমার সেরকম কিছু ভাল লাগছিল না, কিন্তু একটা মালা আমার পছন্দ হলো, তো ভাবলাম নিয়ে নেওয়া যাক, কারণ মেলায় আর কবে আসবো না আসবো তার ঠিক নাই। যদিও তারপর অনেক দিনই গেছি মেলায়, প্রায় 3-4 দিন মেলায় গিয়েছিলাম। মেলা ছিল প্রায় 1 মাস, তারও বেশি ছিল মেলা। তো আমি গেছিলাম আরও 2-3 দিন। তো আমি ঘর থেকে ভেবে এসেছিলাম যে আমাকে কানের দুল কিনতে হবে, তো এই দোকানে সেরকম কানের দুল ছিল না, ওই জন্যেই সরু ক্লিপ নিলাম আর এই যে এই মালাটা নিয়ে নিলাম। ওই দোকানটার থেকে বেরিয়েই আমি যেই দোকানটায় ঢুকলাম, সিরিয়াস দেখে আমি বললাম না যে আমি কানের কিনবো বলে বিশেষভাবে এলাম, কিন্তু বললাম আমার সামনে যত সুন্দর সুন্দর জিনিস থাকবে না আমি আর ডিসাইড করতে পারবো না যে আমি কোনটা নেব। তো এই করে 10 ঘন্টা দাঁড়িয়ে থাকলেও আমার হবে না, আর কি করবো, ঘুরে চলে এলাম কিছু না কিনে। তারপর ঘর ঘুরে চলে এলাম। এখানে এসে তাও একটু রিল্যাক্স লাগছে, কিন্তু ভাবিনি যে আমার সাথে এরকম কিছু একটা হবে। মেলায় ঘুরেছি, হ্যাঁ হ্যাঁ এনজয় হলো, কিন্তু ভাবিনি এরকম কিছু একটা হবে আমার সাথে। <laughs> তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। টাটা।